দিতে চাই, আপনাদের যদি কোনো দাবি থাকে, রাষ্ট্র আগে স্থিতিশীল অবস্থায় আসুক।
দেশের জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে এবার সংঘর্ষে জড়িয়েছে কোটা সমন্বয়কের দুই গ্রুপ, যেখানে সংঘর্ষের মাঝে পড়তে হয়েছে কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিসকে। ফেসবুকে ছড়িয়ে পড়া একটা ভিডিওতে এমনটাই দেখা যাচ্ছে। গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন করে জোয়ার উঠেছে দেশের নানা দিক পরিবর্তনের। বিভিন্ন স্থাপনার নামসহ ইতোমধ্যেই পরিবর্তিত হয়েছে দেশের রাষ্ট্রীয় সংবিধানও। সবকিছুর পরিবর্তন জনগণ মেনে নিলেও মানতে পারছে না জাতীয় সঙ্গীতের পরিবর্তনের দাবিটা, যে কারণে কোটা সমন্বয়কদের সাথে বিভিন্ন জায়গায় সংঘর্ষ হচ্ছে সাধারণ জনগণের। সাধারণ জনগণ বলছে, 53 বছর ধরে যে জাতীয় সঙ্গীতকে আমরা মায়ের মতো বুকে আগলে রেখেছি, সেটাকে ধ্বংস করে দিবে, সেটা আমরা কখনো মেনে নিতে পারবো না। যারা এই ষড়যন্ত্রকারী, তারা কখনো আমাদের এই জন্মভূমিকে ভালোই বাসেনি। যারা জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি তুলছে, তাদেরকে আরও একবার সতর্ক করে দিচ্ছি, আপনারা এই দাবি থেকে সরে আসুন, না হলে অবশ্যই দেশ ত্যাগ করতে হবে। এমনটাই দাবি জানিয়ে বিভিন্ন জায়গায় আন্দোলন করছে সাধারণ মানুষ। 1971 সালে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশ। স্বাধীনতার বিগত 53 বছর ধরে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে রবীন্দ্রনাথ ঠাকুরের এই সঙ্গীতটি সম্প্রচারিত হয়ে আসছে, যাকে অনেকেই নিজের জীবনের চাইতেও বেশি ভালোবেসে থাকে। সুতরাং বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে এটাই থাকবে। এটা যদি কেউ পরিবর্তন করতে চায়,